ভেন্ডি বা ঢেঁড়স আলুর ঝাল, এই রেসিপিটা একবার অন্তত করে খেয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদ। নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে আবারও স্বাগত। আজকে যে রেসিপিটা করেছি দেখে নেবেন চলুন যে আমি কিভাবে করেছি। ভেন্ডিগুলোকে, গোটা গোটা ভেন্ডিগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি আর দুটো মিডিয়াম সাইজের আলু ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছি। এরপর ভেন্ডিগুলোর একদম সামনে এবং পেছনটা কাট করে ফেলে দিয়েছি, দিয়ে মাঝখান দিয়ে লম্বা লম্বা করে একটা কাট দিয়ে আবার সেটাকেও দুভাগে ভাগ করে নিয়েছি। এর মধ্যে পোকা আছে কিনা সেটা দেখতে পারা যাবে। এইবারে ওই ভেন্ডিগুলোর মধ্যেই আমি লবণ, হলুদ, অল্প একটু জ্যাগরি পাউডার আর দিয়ে দিয়েছি একটু বেসন, মানে আমি এখানে 2 টেবিল স্পুন মতন বেসন দিয়েছি। দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ। যেহেতু ভেন্ডিগুলো গোটা অবস্থায় ধোয়া ছিল, হ্যাঁ এর মধ্যে লঙ্কার গুঁড়োও দিয়েছি ছোটো চামচের 1 চামচ। যেহেতু ভেন্ডিগুলো গোটা অবস্থায় ধোয়া ছিল এই জন্য খুব বেশি জল জল কিন্তু হয়নি, আর কেটে ধুলে কিন্তু বেশি জল জল হয়ে যেত। তো এইভাবে পুরো বেসনটা মাখিয়ে রেখে দিয়েছি। এরপর কড়াইতে সর্ষের তেল দেবো, তার আগে একটা মশলা বানিয়ে রেখে দিই। দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর 1.5 চামচ, বড় চামচের 1.5 চামচ মতন আমি সাদা সর্ষে নিয়েছি। নিয়ে ভালো করে শুকনোভাবে ঘুরিয়ে নিয়ে তারপরে জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে রেখে দিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজ একদম কুচি করে কেটে রেখে দিয়েছি। কড়াইতে সর্ষের তেল গরম করে ওর মধ্যে অল্প একটু লবণ আর হলুদ দিয়ে কেটে রাখা আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ঢাকা দিয়ে ভাজলে লাল আলুটাও একটু নরমও হবে, ভাজাটাও কিন্তু খুব ভালো হবে। ঠিক এইভাবে ভেজে নেব। দেখুন এতটা মোটা করে কাটা অথচ সেদ্ধ হয়ে গেছে। এইবারে কিন্তু আমি আলুগুলো তুলে রেখে দেবো। এরপরে দিয়ে দেবো ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো কয়েক ব্যাচে ভেজে নেব। আপনারা এরকমভাবে যদি খেয়ে না থাকেন আমি রিকোয়েস্ট করব একবার অন্তত খাবেন, দুর্দান্ত স্বাদের। এটা পরোটা, রুটি, ভাত যে কোনো জিনিসের সাথে কিন্তু দারুণ লাগবে। মানে বাড়ির প্রত্যেকটা মানুষ, ইভেন বাচ্চারা এগুলো খেতে চায় না, বাচ্চারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। তো ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি ছোটো চামচের 1 চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে ওর মধ্যে অল্প করে লবণ দিয়ে ঢাকা দিয়ে দেবো। লবণ দিয়ে ঢাকা দেওয়াতে কিন্তু পেঁয়াজগুলো নরম হয়ে যাবে, খুব লাল করে ভাজতে হবে না। একটু নরম হয়ে গেলেই ওর মধ্যে জ্যাগরি পাউডার, মানে পরিমাণ মতন একটু মিষ্টি, আপনারা যা মিষ্টি খান সেটাই দেবেন, আর দিয়েছি একটু হলুদ। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে রাখা আলুটা দিয়ে দিতে হবে। দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। নিয়ে এইবারে যে পেস্ট করে রেখেছি না, সেই পেস্ট করা মশলাটা দিয়ে দেবো, মানে সর্ষের যে পেস্টটা, ওটা আরও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপরে কিন্তু যে ভেজে রাখা ভেন্ডি এগুলো দিয়ে দেবো। দিয়ে একেবারে মশলার সাথে এবং আলুর সাথে ভেন্ডিগুলো, ভাজা ভেন্ডিগুলো ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মিক্সির বোলটা ধুয়ে আমি কিন্তু একটু গরম জল দিয়েছি। গরম জল দিলে রান্নার টেস্টটা অনেক বেড়ে যায়। আর তার আগে দিয়ে দিয়েছি আরও ছোটো চামচের এক চামচ জাগেরি পাউডার। একটু মিষ্টি মিষ্টি হলে, হালকা মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু দারুণ লাগে। তো অল্প করেই জল দিয়েছি, কেননা এটা গা মাখা হলে বেশি ভালো লাগে খেতে। আপনারা ঝোল চাইলেও একটু ঝোলও রাখতে পারেন, মানে জলটা একটু বেশি দিতে পারেন। তো ঢাকনাটা তুলে নিয়ে আবারও একটু জ্যাগেরি পাউডার দিয়ে দিলাম, কারণ জ্যাগেরি পাউডার কিন্তু মিষ্টিটা কম হয়। আপনারাও যদি চিনি দেন, যেরকম মিষ্টি খান সেই অনুযায়ী দেবেন। বেশ সুন্দর নাড়িয়ে চাড়িয়ে যখনই কষা হয়ে যাবে একেবারে সার্ভিং বলে শিফট করে দেবো। তো এই টেস্ট, এটা যে এত টেস্ট হয়েছিল, আমার ছেলে যে ভেন্ডি খায় না সে কিন্তু বারবার চেয়ে খেয়েছে। তো আপনারা এই রান্নাটা করলে চালটা একটু বেশি নেবেন। Thanks for watching.